আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীতে কেউ কি কাউকে হিদায়াত দিতে পারে? কোরআনের দৃষ্টিতে আমরা যদি দেখি, কেউ কাউকে হিদায়াত দিতে পারে না, কিন্তু হিদায়াতের দিকে মানুষকে ডাকতে পারে, মানুষকে সতর্ক করতে পারে, সুসংবাদ দিতে পারে। যে ব্যাপারে সকল নবী এবং রাসূলগণ এই পৃথিবীতে একমত ছিলেন, সবাই মানুষকে কোরআনের মাধ্যম দিয়ে সতর্ক করতেন, সুসংবাদ দিতেন। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিন ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে নবীদেরকে একটি গ্রন্থ দিয়ে পাঠিয়েছেন, যেন এই গ্রন্থের মাধ্যম দিয়ে তারা জাতির লোকদেরকে সতর্ক করতে পারে এবং সুসংবাদ দিতে পারে, কিন্তু কেউ কাউকে হিদায়াত দিতে পারে না। হিদায়াতের জন্য আল্লাহ তাআলা 17 নম্বর সূরা বানী ইসরাইলের 15 নম্বর আয়াতে বলে দিয়েছেন, মানিহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। যে ব্যক্তি হিদায়াত অবলম্বন করতে চাইবে তাকে হিদায়াত দেওয়া হবে এবং সে নিজের ব্যক্তিত্বের জন্য হিদায়াত গ্রহণ করবে। ওমান দাল্লা, আর যে ব্যক্তি পথভ্রষ্ট থাকতে চাইবে, ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, তার পথভ্রষ্ট সে নিজের জন্যই থাকবে এবং তার এই ভ্রষ্টতা তাকে ধ্বংসের জন্য যথেষ্ট হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আর কেউ অন্য কারোর কোনো ভার বহন বোঝা বইবে না। আর আল্লাহ বলছেন, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আর আমি রাসূল না পাঠানো পর্যন্ত কখনো কাউকে শাস্তি দিই না। তো এখানে মান এমন একটি শব্দ, এর অর্থ হচ্ছে মানিহতাদা, যে ব্যক্তি হিদায়াত চাইবে আল্লাহ তাকে হিদায়াত করবেন, আর যে হিদায়াত নিবে সে প্রকৃতপক্ষে নিজের ব্যক্তিত্বের জন্য হিদায়াত নিবে। হিদায়াতের জন্য আপনি যদি কারোর ব্যাপারে দোয়া করেন সেটা কখনো কাজে আসবে না। আর হিদায়াতের জন্য আপনি মূলত মানুষকে কোরআনের মাধ্যম দিয়ে দাওয়াত দিতে পারেন। হিদায়াত নেওয়া না নেওয়া তার ব্যক্তিগত ব্যাপার। এটি কোরআনের শিক্ষা দুনিয়ার প্রথম দিন থেকে।